সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করে, আমরা এই কাজের ভিতরে পাবেন কটন, ভিতরে পুরো মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন। এটা নেক পোর্শনে র্যাফেল করা পাচ্ছেন। এই ডিজাইনটা পুরো হচ্ছে সবগুলো কিন্তু অফারের প্রোডাক্ট দেখাবো।
অফার প্রাইস।
এটা একটা ডিজাইন, সবগুলো আসলে বুটিক্সের জগতে আপনার নিত্য নতুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে। আজকে খুব সুন্দর সুন্দর রেডি বুটিক্সের ড্রেস দেখাবো আড়ং কটনের ভিতরে, তাই না? এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। 36 থেকে 46 48 বডি পর্যন্ত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভাইদের এখানে কাজ করা বুটিক্সের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করে, আমরা এই কাজের ভিতরে পাবেন কটন, তাই না? রং কষের গ্যারান্টি আছে।
জি, আমাদের 100% রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, তাদের প্রত্যেকটা ড্রেসের কালার গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে একটা ওড়না দেখাই, তাই না?
একটা হ্যাঁ, খুলে দেখাচ্ছি, সবগুলো একই রকম হবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন একদম 5 হাতের একটা নামাজি ওড়না হবে।
একটা প্যান্ট হবে,
আর এগুলোর সাথে কিন্তু সবগুলোই প্যান কার্ড সালোয়ার পাবেন। প্রাইস কত ভাইয়া?
1050 টাকা পড়বে।
আচ্ছা, অনলি 1050 টাকা। এগুলো কিন্তু হচ্ছে রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন
আর হোলসেল যারা নিবে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইসগুলো আরো কমিয়ে দিব।
আচ্ছা দামটা আরও কমে যাবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা মাস্টার্ড কালারের ভিতর পুরো মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন। সালোয়ার না দেখাই দেন। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
এটা ওড়না, এটা প্যান্ট, 1050 টাকা পড়বে।
প্রাইস এটাও 1050 টাকা। এগুলো বডি হবে 36 থেকে আচ্ছা 46 পর্যন্ত।
36 থেকে 46।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা নেক পোর্শনে র্যাফেল করা, পুরো বডিটা কাজ করা, হাতায় র্যাফেল করা পাবেন। এগুলো সবই আড়ং কটন, তাই না?
জি,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
ওড়নাটা, একটা প্যান্ট।
ওকে, এটা অনলি 1100 টাকা।
প্রাইস আসবে 1100 টাকা।
আচ্ছা, এটাও 36 থেকে 46 অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। আর আমাদের 100% রং কস কালার গ্যারান্টি হবে।
ওকে, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা পুরা হচ্ছে খুব সুন্দর পাকিস্তানি ইনস্পায়ার্ড কিন্তু ডিজাইন পেয়ে যাবেন বিন সাইদের ভিতরে, ঠিক আছে? এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন ফ্যাব্রিক।
এটা একটা প্যান্ট হবে, একটা ওড়না।
এটা হচ্ছে প্যান্ট। আসলে এগুলো গরমে সুপার কমফোর্টেবল, গরম বলেন শীত বলেন বর্ষা বলেন, মানে যে কোনো কালে পরতে পারবেন।
প্রাইস আসবে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা অনলি।
একটা ডিজাইন,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ কাজ করা, এটা পুরো বডিটা কাজ করা থাকবে, মিরর করা আছে। এটা স্লিভসের পোর্শন, এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
প্যান্ট, এটা ওড়না। প্রাইস 1050 টাকা পড়বে, 50 টাকা পড়বে।
এটা অনলি 1050। ওকে ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর। আজকে সবগুলো কিন্তু অফারের প্রোডাক্ট দেখাবো বুটিক্সের ভিতরে, ঠিক আছে?
অফার প্রাইসে চলে যাবে।
সবগুলো অফারের প্রোডাক্ট দেখাবো, সবগুলোতেই 200 থেকে 300 টাকা ডিসকাউন্ট।
একটা নামাজি দোপাট্টা হবে, একটা প্যান্ট হবে।
এটা হবে প্যান্ট, এটাও 1100।
প্রাইস আসবে 1100 টাকা,
আচ্ছা, এগুলোর রেগুলার প্রাইস ছিল কিন্তু 1450 করে, বাট আজকের ভিডিওতে অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
একদম অফার প্রাইসে চলে যাবে।
এটা একটা ডিজাইন, সবগুলো ড্রেসই কিন্তু অফারে যাচ্ছে। এটা হবে স্লিভসের পোর্শন, এটা ওড়নাটা, ওড়নাগুলো সবই কিন্তু কোটা কটনের ভিতরে পাবেন।
এটা হবে ওড়নাটা, এটা প্যান্ট হবে।
প্যান্ট প্রাইস 1050।
প্রাইস 1050 টাকা পড়বে।
ওকে, আজকে 1050 টাকায় হাজার রকমের ড্রেস দেখাবো আমরা শখের বুটিক্স থেকে। আসলে বুটিক্সের জগতে আপনার নিত্য নতুন চাইলে কিন্তু ভিজিট করতে পারেন।
পুরাটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি মিরর কাজ করা থাকবে।
একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, এটা হবে দুইটা কালার।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, একটা ল্যাভেন্ডার, একটা হচ্ছে পেস্তা গ্রিন, তাই না?
জি, 1050 টাকা পড়বে।
প্রাইস সেম 1050 টাকা, 36 থেকে 46 বডি।
46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা খুব সুন্দর একটা কালেকশন। নিচে কিন্তু হচ্ছে মিরর দেওয়া আছে। এটা হবে স্লিভসের পোর্শন, প্যান্ট, এ হচ্ছে ওড়না।
একটা প্যান্ট হবে, একটা ওড়না হবে। প্রাইস 1050 টাকা।
এটাও 1050 টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
এটা বোটল গ্রিনের মধ্যে
এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, 1050 টাকা।
1050 টাকা পড়বে।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ কাজ করা থাকবে চিনিগুড়া সিল্কের ভিতরে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
একটা ওড়না, একটা প্যান্ট, 1050 টাকা পড়বে।
এটা প্যান্ট, আচ্ছা প্যান্ট ওড়না 1050 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা একদম রাজকীয় একটা কালেকশন। নিচে হচ্ছে র্যাফেল দেওয়া আছে, এটা স্লিভসেও কিন্তু র্যাফেল করা দেখেন। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
একটা প্যান্ট হবে, একটা ওড়না হবে।
প্রাইস কত এটার?
এটা 1100 টাকা পড়বে।
এটা মাত্র 1100 টাকা।
1100 টাকা পড়বে, একদম অফার প্রাইসে।
আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া?
একটা কালারই হবে, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
একটাই। আচ্ছা, এগুলো হোলসেল নিলে দামটা তো আরো কমবে।
জি, পাইকারি নিলে প্রাইসগুলো আরো কমে আসবে।
আচ্ছা, পাইকারি নিলে দাম কিন্তু আরো কমে পাবেন। আর এটা খুব সুন্দর একটা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে।
কন্ট্রাস্টে থাকবে।
প্রাইস আসবে 1050 টাকা।
এটাও 1050। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন।
হোম ডেলিভারি পেয়ে যাবে।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। এগুলো সবগুলো 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1050 টাকা।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। 1050 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, একদম মাথা নষ্ট একটা কালেকশন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন।
এটা ওড়না হবে, এটা প্যান্ট হবে।
এটা ওকে, দুইটা কালারই কিন্তু সুন্দর।
দুইটা কালার, দুইটা কালারই দেখার মতো কালার।
এটার দুইটা কালারই আসলে চোখ জোড়ানো দেখেন। এটা একটা কালার, একদম আপুদের পছন্দের কিছু কালেকশন। এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে থাকবে।
একটা প্যান্ট হবে, একটা ওড়না হবে।
আড়ং বুটিক্স। এ হচ্ছে ওড়না, 1100 টাকা অনলি।
প্রাইস 1100 টাকা পড়বে।
আসলে যেহেতু সামনে পুজো, পুজোতে গিফটের জন্য এগুলো বেস্ট কালেকশন, যাকে দিবেন সে খুশি হয়ে যাবে। এটা একটা ডিজাইন, এটাও কাজ করা, এটা পুরো প্যানেলটা পাইপিং দেওয়া আছে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হবে ওড়না আর এটা প্যান্ট, এটা 1050 টাকা।
একটা ওড়না, একটা প্যান্ট হবে। প্রাইস আসবে 1050 টাকা।
ওকে, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা খুব সুন্দর, একদম আড়ং প্যাটার্নে পাবেন। পুরোটা কিন্তু এখানে হচ্ছে শোবাটন দেয়া, তাই না?
জি,
এই দেখেন পুরোটা কিন্তু শোবাটন দেয়া, শেরওয়ানির মতো করে ডিজাইন করা আছে, হাতায় পাইপেন দেয়া।
এটার মধ্যে একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে, কালার হবে দুইটা।
এটা হবে প্যান্ট, কালার হবে দুইটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে 1050 টাকা।
এটা থাকবে মাত্র 1050 টাকা। দেখেন কত মানে স্মুথ একটা কালার, এটা আসলে দেখলেই আরাম লাগবে, ঠিক আছে? প্রাইস সেম 1050।
1050 টাকা।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু হট পিঙ্ক কালারের ভিতরে খুব জোস একটা colour contrast, all over mirror plus হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, দুইটা কালার হবে।
এটার মধ্যে দুইটা কালার হবে, কম্বিনেশনটা অল্টারনেট কালার
আচ্ছা, মানে এটা কিন্তু দুইটাই পিঙ্ক কালার হোয়াইট কন্ট্রাস্টে থাকবে, জাস্ট হচ্ছে অল্টারনেট কালার আসবে।
একটা, হ্যাঁ অল্টারনেট কালারের মধ্যে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা 1100 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর। এগুলো সবই স্ল্যাব কটন, একদম অরিজিনাল স্ল্যাব কটন, রং কষের গ্যারান্টি।
জি, একটা ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস 1050 টাকা পড়বে।
1050, কালার দুইটা, একটাই কালার।
না, একটাই কালার,
ওকে, এটা একটা ডিজাইন।
আরেকটা ডিজাইনের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন থাকবে, ঠিক আছে?
প্রাইস আসবে 1050 টাকা।
এটাও 1050 টাকা। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
1050 টাকা পড়বে। লাস্ট যেটা দেখাবো
1050 টাকা। আচ্ছা, এইটা হচ্ছে লাস্ট অন, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা পড়বে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।